আপনারা নিশ্চয়ই হলিউডের মুভি পাইরেটস অফ the ক্যারিবিয়ানে ক্যাপ্টেন জ্যাকস্প্যারো নামের চরিত্রকে দেখেছেন, কিন্তু জানেন কি এই চরিত্রের পেছনে বাস্তবতা কি? তার নাম ছিল জ্যাক ওয়ার্ড, যাকে পরবর্তীতে সবাই চিনত ইউসুফ রেইস নামে। তার জন্ম হয়েছিল পনেরোশো তেপ্পান্ন সালে আজকের ইংল্যান্ডে। তখন স্পেন আর ইংল্যান্ডের মধ্যে যুদ্ধ চলছিল। সেই সময় তিনি ইংল্যান্ডের রানী প্রথম এলিজাবেথের দেওয়া লাইসেন্স নিয়ে স্প্যানিশ জাহাজ আক্রমণ করতেন ও স্প্যানিশ জাহাজগুলোকে লুট করতেন। কিন্তু যখন দুই দেশের মধ্যে যুদ্ধ শেষ হয়, তখন অনেকের মতো তিনিও তার চাকরি হারালেন এবং আবার জলদস্যুতায় ফিরে যান। পরে তিনি ওসমানীয় সাম্রাজ্যের জন্য কাজ করা শুরু করেন। শুধু তাই নয়, তিনি ও তার সব সাথী একসাথে ইসলাম গ্রহণ করেন। ইসলাম কবুল করার পর তার নাম রাখা হয় ইউসুফ রেইস। জীবনের শেষ ভাগ তিনি তিউনিশিয়ায় কাটান, প্রচুর সম্পদের মালিক হয়ে। এমনকি বলা হয় তিনি মৃত্যুর হুমকির কারণে স্পেন থেকে পালিয়ে যাওয়া মুসলিম ও ইহুদিদের সাহায্যও করেছিলেন।